বন্ধুরা, আমার যে থোকা টগর বা সিঙ্গেল প্যাটেলও হলে আপনাদের একই রকমের পরিচর্যা থাকে, তবে আমার কাছে এটা থোকা টগর। দেখুন কত সুন্দর আর আকর্ষণীয় ফুলের। আর সত্যিকারের এই রেজাল্টগুলো একদিনের নয়, কারণ পুরো যতগুলো ডালপালা আছে গাছে সব গাছেই কিন্তু ফুল বা কুড়ি দেখতে পাবেন। 3 আগস্টে আপনাদের সঙ্গে আমি এতে সার দিয়েছিলাম, সেটা শেয়ার করেছিলাম, আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে চাইলে দেখে নেবেন, নাহলে এটাতেই আমি ভিডিও অ্যাটাচ করে দিয়েছি, এটা কমপ্লিট ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো একটা গাছে এত ফুল নিতে গেলে কিন্তু অনেক কিছু মানে গুরুত্বপূর্ণ কাজ থাকে, যেমন গাছের সময় মতো হার্ড প্রুনিং করা, প্রতিস্থাপন করা, টাইম মতো সার দেওয়া, রোদে রাখা, এইসব জিনিসগুলো খেয়াল রাখলে তবেই কিন্তু আপনারা এত ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর সত্যিকারের প্রত্যেকটা ডালে দেখুন কত সুন্দরভাবে ফুল আসছে। আমার এই গাছটা স্ট্যান্ডের উপরে আছে, আমি নামাতে পারছি না, মানে অনেকটা ভারী হয়ে গেছে, 12 ইঞ্চির টবে আছে, তবুও আমি আপনাদেরকে মাঝে মাঝে গাছটা দেখিয়ে দিই যে কত সুন্দরভাবে বেড়ে উঠছে। আজকে কিছু ফুল তুলে নিয়ে যাচ্ছি আমার রাধা কৃষ্ণর জন্য। রাধারানীর চুলেও আমি এই ফুলগুলো দিয়ে সাজাই, তাছাড়া কিন্তু ওনার পায়েও আমি এই ফুলগুলো দিই আর সাজাই ওনার যেখানটা বসে সেখানটাও। তো ভীষণ সুন্দর আর মনে একটা শান্তি লাগে যে মানে নিজে হাতে গাছগুলোকে বসিয়ে সেই গাছে যদি ঠাকুরকে দেয়া যায় না, মানে ওর থেকে শান্তি আর নেই। এটা তো হচ্ছে সেবার কথা। এবার আসছি গাছে কী সার দিতে হবে। তো দেখুন, সব জিনিসই খেয়াল রাখতে হবে। মাসে কিন্তু আপনার মানে 15 দিন অন্তর বা 20 দিন অন্তর অবশ্যই খাবার দিতে হবে। আমার এই গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আপনাদের এর আগে নামিয়ে দেখিয়েছিলাম, অনেকটাই হাইট হয়ে গেছে বা অনেক সুন্দর ছড়িয়ে গেছে। এবার খাবারটা দেখে নিন আপনারা। এখানে আমি আমার গাছটা যেহেতু খুব ভালো বেড়ে উঠেছে, তারপরে এই খাবারটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু গাছের গ্রোথের জন্য আমি সর্ষের খোল দিয়েছিলাম। আর এখানে হলো 1 চামচ সিউইড, 1 চামচ পটাশ, তার সঙ্গে 1 চামচ এপসম সল্ট। এই তিনটে খাবার তখন দেবেন যখন আপনাদের গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হয়ে গেছে আর আপনারা গাছ থেকে ফুল নিতে চাইছেন বা কুড়িও হয়তো একটু একটু এসে গেছে গাছে, তখন এই খাবারটা দিলে দেখবেন গাছ ভর্তি ফুল হয়ে যাবে, যেমন আমার গাছটা দেখছেন। ছোট টবে থাকলেও ফুল এসে যাবে, আমি বলে দিচ্ছি এই খাবারটা দিলে। কিন্তু আপনার কিন্তু সর্ষের খোল অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। 12 ইঞ্চির টবের জন্য এক মুঠো মতো সর্ষের খোল দেওয়া যেতে পারে, মানে 4 চামচ মতো। আর ওই খাবারটা দেওয়ার পরে এটা 15 দিন পর অ্যাপ্লাই করবে, যখন ফুল টুল বা কুড়ি আসবে। চারিপাশ থেকে দিয়ে টবের জল প্রয়োগ করে দেবেন, কারণ যেহেতু এতে বেশিরভাগই কেমিক্যালও আছে আর গ্র্যানুয়াল ফর্মে আছে, তো মানে মাটিটা খুঁচে মেশানোর দরকার নেই, জল দিলেই যথেষ্ট আর খুব ভালোভাবে গ্রোথ হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট অবশ্য করবেন।